নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Akash info ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, এই মুহূর্তে কৃষক বন্ধু প্রকল্পে সমস্ত কৃষকদের জন্য দুর্দান্ত খুশির খবর। এই মুহূর্তে জানিয়ে দেওয়া হলো কৃষক বন্ধু প্রকল্পে খরিফ মরশুমের টাকা কবে থেকে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হবে। ইতিমধ্যে অনেক কৃষকের অ্যাকাউন্টে টাকা দেওয়া শুরু হয়েছে। তো কোন কোন জেলার কৃষকদের টাকা ছাড়া হয়েছে এবং কোন কোন কৃষকরা টাকা পাচ্ছে, এরই সঙ্গে কৃষক বন্ধু প্রকল্পের তরফে বেশ কিছু নতুন আপডেট জানানো হয়েছে। তো কী আপডেট জানানো হয়েছে সেই সমস্ত কিছু জানাবো আজকের ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। দেখুন, বলা হয়েছে রাজ্যের কৃষকদের জন্য নতুন ঘোষণা। তো কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়া নিয়ে রাজ্যের কৃষকদের জন্য নতুন কি ঘোষণা করা হয়েছে চলুন দেখে নেওয়া যাক। তারপর বলা হয়েছে, পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের সমস্ত কৃষকদের জন্য একটি জনপ্রিয় প্রকল্প চালু করেছেন। তার নাম কৃষক বন্ধু প্রকল্প। মাননীয় মুখ্যমন্ত্রী রাজ্যের সমস্ত কৃষকদের দুর্দশা দেখে কৃষকদের জন্য চালু করেছেন কৃষক বন্ধু প্রকল্প। আর এই প্রকল্পের আওতায় রাজ্যের সমস্ত কৃষকদের বছরে দুটি কিস্তিতে টাকা দিয়ে থাকেন। এক হচ্ছে রবি মরশুম আর দ্বিতীয়টি হচ্ছে খরিফ মরশুম। মমতা বন্দ্যোপাধ্যায় 2019 সালে কৃষক বন্ধু প্রকল্প চালু করেছিলেন আর এই প্রকল্পের মাধ্যমে কৃষকদের আর্থিক সহায়তা দেওয়া হয়। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারলেন, দুটি মরশুমে কৃষক বন্ধু প্রকল্পের তরফে কৃষকদের অ্যাকাউন্টে আর্থিক সহায়তা দেওয়া হয়। আর এটি মাননীয় মুখ্যমন্ত্রী 2019 সালে চালু করেছিলেন। এরপর বলা হয়েছে, পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পের খরিফ ও রবি এই দুটি মরশুমে বছরে সর্বোচ্চ 10,000 টাকা এবং সর্বনিম্ন 4,000 টাকার আর্থিক সহায়তা দেওয়া হয়, যা দুটি সমান কিস্তিতে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে আসে। 1 একর বা তার বেশি জমি থাকলে প্রতি বছরে 10,000 টাকা দেওয়া হয় দুটি কিস্তির মাধ্যমে। আর 1 একরের কম জমি থাকলে জমির পরিমাণ অনুযায়ী আনুপাতিক হারে টাকা দেওয়া হয়, যা সর্বনিম্ন 4,000 টাকা। আমরা জানি কৃষক বন্ধু প্রকল্প শুধুমাত্র কৃষকদের আর্থিক সহায়তা দেয় না, তাদের ভবিষ্যৎকে আরও নিরাপদ ও সুসংগঠিত করতে সাহায্য করে। এপ্রিল মাস শুরু হয়েছে, তাই কৃষকরা কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তির টাকার জন্য অধীর আগ্রহ অপেক্ষা করছেন। 2021, 2022 ও 2024 এই বছরগুলিতে জুন মাসে টাকা দেওয়া হয়েছিল। আর 2023 সালে পঞ্চায়েত ভোট থাকার কারণে 26 এপ্রিল টাকা দেওয়া হয়েছিল।
এবছর কৃষকদের জন্য সময়টা কঠিন। প্রাকৃতিক দুর্যোগ আর ডিভিসি জল ছাড়ার কারণে প্রচুর কৃষকের ফসলের অনেক ক্ষতি হয়েছে। বিশেষ করে অনেক জেলায় দেখা গেছে কৃষকদের ধানের জমিতে অতিরিক্ত জল জমার ফলে ফসল পুরোপুরি নষ্ট হয়ে গেছে। তাই কৃষকদের কথা চিন্তা করে সরকার দ্রুত এই কিস্তির টাকা দিতে পারে বলে এমনটাই আশা করা যাচ্ছে। অর্থাৎ বন্ধুরা, বুঝতেই পারলেন, কৃষকদের যেহেতু ফসলের ক্ষতি হয়েছে, তাই এই খরিফ মরশুমের টাকা খুব শীঘ্রই আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া হতে পারে, এমনটাই আশা করা যাচ্ছে। 2024 সালে রবি মরশুমের টাকা দেওয়া হয়েছিল 22শে নভেম্বর। ডকুমেন্টের সমস্যা থাকার কারণে অনেক কৃষক তখন টাকা পাননি। পরে যারা কৃষি অফিসে গিয়ে সেই সমস্যার সমাধান করেছেন তারা মার্চ মাস থেকে টাকা পাচ্ছেন। তবে এখনও উত্তর ও দক্ষিণ 24 পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, মুর্শিদাবাদ, বীরভূম, পূর্ব ও পশ্চিম বর্ধমান এই সমস্ত জেলার কৃষকের টাকা পাওয়া হয়নি। তাদের টাকা এপ্রিলের 15 তারিখের মধ্যে দেওয়া হবে। অর্থাৎ এপ্রিল মাসের দ্বিতীয় সপ্তাহের মধ্যে বাকি থাকা কৃষকদের অ্যাকাউন্টে টাকা দেওয়া হবে। সরকারি সূত্রে খবর, আজও বিভিন্ন জেলার কৃষকদের অ্যাকাউন্টে রবি মরশুমের টাকা জমা হয়েছে। অর্থাৎ বন্ধুরা, বুঝতেই পারলেন, আজও বেশ কিছু জেলার কৃষকদের অ্যাকাউন্টে এই টাকা জমা হয়েছে। তো যারা এখনও গত রবি মরশুমের টাকা পাননি তারা চিন্তা করবেন না, খুব শীঘ্রই আপনাদের অ্যাকাউন্টে এই টাকা চলে আসবে। তবে সরকারি সমীক্ষায় দেখা গেছে অনেক কৃষক জমি বিক্রি করলেও কৃষক বন্ধু প্রকল্পের টাকা পাচ্ছেন এবং অনেক মৃত কৃষকের অ্যাকাউন্টে প্রতি কিস্তিতে টাকা জমা হচ্ছে। সূত্রের তরফে খবর, এই সমস্ত কৃষকদের নাম কৃষক বন্ধু প্রকল্প থেকে বাদ দেওয়া হবে। তো যে সমস্ত কৃষক বন্ধু প্রকল্পের কৃষকরা মারা গেছেন এবং যারা কৃষি জমি বিক্রি করেছেন তাদের কিন্তু আর আগামী কিস্তি থেকে এই প্রকল্পের টাকা দেওয়া হবে না। এরপর বলে দেব কৃষক বন্ধু প্রকল্পের কয়েকটি গুরুত্বপূর্ণ তথ্য। দেখুন, 1 নম্বরে বলা হয়েছে, যদি কোনো কৃষকরা মোবাইল নম্বর এবং ব্যাঙ্ক অ্যাকাউন্ট নম্বর পরিবর্তন করতে চায় তাহলে কৃষি অফিসে যোগাযোগ করতে হবে। যে সমস্ত কৃষকরা জমির পরিমাণ বাড়াতে চান, অর্থাৎ যারা নতুন জমি কিনেছেন সেই জমির পরিমাণ যদি বাড়াতে চান তাহলে তারা এখনই কৃষি অফিসে সমস্ত কাগজপত্র নিয়ে যোগাযোগ করুন। এখন যদি জমির পরিমাণ বাড়ানোর ফর্ম ফিল আপ করে জমা করে দেন তাহলে আগামী কিস্তি থেকেই অতিরিক্ত জমির টাকা পাবেন ব্যাঙ্ক অ্যাকাউন্টে। অর্থাৎ বন্ধুরা, বুঝতেই পারলেন, যে সমস্ত কৃষকরা বর্তমানে জমি কিনেছেন তারা যদি সেই জমির পরিমাণ বাড়ানোর ফর্ম ফিল আপ করে কৃষি অফিসে জমা করে দেন তাহলে কিন্তু আগামী কিস্তি থেকে অতিরিক্ত টাকা পাবেন সরাসরি ব্যাঙ্ক অ্যাকাউন্টে। এরপর বলা হয়েছে কেওয়াইসি আপডেট। তো যে সমস্ত কৃষকরা এখনও ব্যাঙ্ক অ্যাকাউন্টের সঙ্গে কেওয়াইসি আপডেট করেননি তাদের কিন্তু আগামী কিস্তির টাকা পেতে সমস্যা হতে পারে। যারা এখনও এই কেওয়াইসি আপডেট করার কাজটি করেননি তারা অবশ্যই করে ফেলুন, তা না হলে কিন্তু সরকার এই প্রকল্পের টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেবে না। তো অবশ্যই অর্থাৎ আগামী কিস্তির টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেতে এই কেওয়াইসি আপডেট আপনাদের বাধ্যতামূলক।
শেষে বলা হয়েছে আধার সংযুক্তিকরণ। তো বন্ধুরা, কৃষক বন্ধু আইডির সাথে যদি আধার সংযুক্তিকরণ না থাকে, অর্থাৎ স্ট্যাটাসের ঘরে যদি আপনার আধার কার্ডের নম্বর না দেখায়, তাহলে অতি অবশ্যই কৃষি অফিসে যোগাযোগ করতে হবে। তো যাদের স্ট্যাটাসের ঘরে আধার কার্ডের নম্বর দেখাবে না, তারা কিন্তু অতি অবশ্যই কৃষি অফিসে যোগাযোগ করবেন। তা না হলে কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের 2025 সালের খরিফ মরশুমের টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেতে সমস্যা হতে পারে। এবার জানিয়ে দেব 2025 সালের প্রথম কিস্তি বা খরিফ মরশুমের টাকা কবে থেকে দেওয়া শুরু হবে। দেখুন, বলা হয়েছে 2025 সালের প্রথম কিস্তির টাকা অর্থাৎ খরিফ মরশুমের টাকা কবে দেওয়া হবে, আর এবার সেটা আগাম দেওয়া হবে, এই নিয়ে কি জানিয়েছে কৃষি দপ্তর। সাধারণত কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়া হয় খরিফ মরশুমের টাকা এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে এবং রবি মরশুমের টাকা অক্টোবর থেকে মার্চ মাসের মধ্যে। কিন্তু এবার 2025 সালের প্রথম কিস্তির টাকা অর্থাৎ খরিফ সিজনের টাকা এবার কবে পাবেন কৃষক বন্ধুরা? আর এই কথা চিন্তা করে সমস্ত কৃষকদের মনে দুশ্চিন্তা দেখা দিয়েছে যে কবে পাবে খরিফ সিজনের টাকা। অবশেষে অপেক্ষার অবসান ঘটিয়ে কৃষকদের জন্য বড় সুখবর। রাজ্যের কৃষি দপ্তর সূত্রে খবর জানা যাচ্ছে, এবার 2025 সালের খরিফ সিজনের 2000 ও 5000 টাকা কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এপ্রিল মাসের তৃতীয় সপ্তাহ থেকে টাকা দেওয়ার কাজ শুরু হবে। আর টাকা অ্যাকাউন্টে ঢুকতে ঢুকতে মে মাসের শেষ সপ্তাহ বা জুন মাসের 8 থেকে 10 তারিখের মধ্যে টাকা দেওয়া শুরু করবে। আজ এই মুহূর্তে এই ঘোষণা করা হয়েছে। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারলেন, আপনাদের কিন্তু এপ্রিল মাসের তৃতীয় সপ্তাহ থেকে টাকা দেওয়ার কাজ শুরু করা হবে। আর এই টাকা অ্যাকাউন্টে ঢুকতে ঢুকতে মে মাসের শেষ সপ্তাহ বা জুন মাসের প্রথম সপ্তাহ 8 থেকে 10 তারিখের মধ্যে আপনাদের অ্যাকাউন্টে টাকা ঢুকতে শুরু করবে। শেষে জানিয়ে দেব, গত দুয়ারে সরকার ক্যাম্পে কৃষক বন্ধু প্রকল্পে আবেদন করার জন্য কৃষকদের ভিড় লক্ষ্য করা গিয়েছে। তো যারা আবেদন করেছেন তাদের কাগজপত্র যাচাই চলছে। ইতিমধ্যে অনেক কৃষকের স্ট্যাটাসের ঘরে কেবিআইডি নম্বর চলে এসেছে। যে সমস্ত কৃষকদের ফর্মগুলোকে অ্যাপ্রুভ করা হয়েছে তাদের মোবাইল নম্বরে SMS করা হচ্ছে। আর যাদের কাগজপত্রে ভুল থাকার জন্য স্ট্যাটাসের ঘরে ডিলিট ফার্মার বা অ্যাপ্লিকেশান রিজেক্ট দেখাচ্ছে, তাদের পুনরায় কৃষি অফিসে বা ব্লক অফিসে গিয়ে যোগাযোগ করতে হবে। অর্থাৎ যাদের স্ট্যাটাসের ঘরে ডিলিট ফার্মার বা অ্যাপ্লিকেশান রিজেক্ট দেখাচ্ছে, তাদের কিন্তু সমস্ত কাগজপত্র নিয়ে পুনরায় কৃষি অফিস বা ব্লক অফিসে যোগাযোগ করতে হবে। তো বন্ধুরা, এই বিষয়ে যদি আপনাদের কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।